আমাদের বাড়িতে খাবারের সবসময় দুই ধরনের টেস্ট থাকতো, মানে বিশেষ করে মাছের ক্ষেত্রে। কেউ ছোট মাছ পছন্দ করতো, আবার কেউ বড় মাছ। শ্বশুর বাড়িতে আসার পরও দেখলাম যে এইখানেও একই অবস্থা। এই বাড়িতেও সবাই বড় মাছই পছন্দ করে, ছোট মাছটা খুব কমই খাওয়া হয়। আমার ফেভারিট হলো ছোট মাছ। আমার মা সবসময় বাবুর জন্য বড় মাছ আর আমার জন্য ছোট মাছ নিয়ে আসতো। আমি ছোট দেশি ট্যাংরা, গলসা, পাবদা, চিংড়ি, মানে ছোট ধরনের যেই দেশীয় মাছগুলো আছে এগুলো দিয়ে আমি হালকা পাতলা ঝোল খেতেই ভালোবাসতাম। আর আমার বাবা ছোট মাছ খেলে না তার গা চুলকায়, যার জন্য বড় মাছটাই বাবা বেশি খেত। এই বাড়িতেও তোমাদের দাদা একদমই ছোট মাছ ভালোবাসে না, বড় মাছের মধ্যে একটু রুই আর কাতলটাই ভালোবাসে, আর গলদা চিংড়ি হলে সেটা খায়, যার জন্য বাড়িতে বড় মাছটাই বেশি আনা হয়। ইলিশ মাছ তো কখনো বড় মাছ বা ছোট মাছের মধ্যেই পড়ে না, এটা সবারই পছন্দ। আমাদের বাড়িতে আমার মা আমার জন্যই ছোট মাছ নিয়ে আসতো। এই বাড়িতেও দিদি যখনই কোনো দেশীয় মাছ পায় না কেন আমার কথা ভেবে নিয়ে আসে। দিদি আমাকে অনেক ভালোবাসে, এটা তোমরা সবাই জানো। আর ওই দিন দিদি বাজারে দেশি ট্যাংরা মাছ পেয়েছিল, সাথে একটা লাউ নিয়ে আসছিল। লাউ দিয়ে এই দেশি ট্যাংরা মাছের ঝোলটা যে খেতে কি অমায়িক হয়েছিল বলে বোঝাতে পারবো না।